প্রতি পূর্ণিমার মধ্যরাতে একবার আকাশের দিকে তাকায় গৃহত্যা কি হবার মতো যোছনা কি উঠেছে বালিকা ভুলানো যোছনা নয় যে যোছনায় বালিকারা ছাদের রেলিং ধরে ছুটোছুটি করতে করতে বলবে হো মাগো, কি সুন্দর চাঁদ নবদম্পতির যোছনাও নয় যে যোছনা দেখে স্বামী হ স্বরের স্ত্রীকে বলবেন দেখো দেখো নিতু চাঁদটা তোমার মুখের মতোই সুন্দর কাঁচলা দিদি স্যাঁতসেঁতে স্যা যোছনা নয় যে যোঝনা বাসি স্মৃতিপূর্ণ ডাস্টবিন উল্টে দেয় আকাশে কবির যোছনা নয় যে যোছনা দেখে কবি বলবেন কি আশ্চর্য রূপার থালার মতো চাঁদ আমি সিদ্ধার্থের মতো গৃহত্যাগী যোছনার জন্য বসে আছি যে যোছনা দেখা মাত্র গৃহের সমস্ত দরজা খুলে যাবে ঘরের ভেতর ঢুকে পড়বে বিস্তৃত প্রান্তর প্রান্তরে হাঁটব হাঁটব হার হাঁটব পূর্ণিমার চাঁদ স্থির হয়ে থাকবে মধ্য আকাশে চারদিক থেকে বিবিধ কণ্ঠ ডাকবে হাই আয় আহ আসমান ভাঙা চোছ না পারে আসমান ভাঙা চোছ না পার ছ না আমার ঘরে এক হাঁটু জল পানিতে আমার ঘরে এক হাঁটু জল পানিতে আসমান ভাঙা চোছ না আসমান ভাঙা না পারি আসমান ভাঙা যে